বাংলা স্বরবর্ণ। স্বরীয়, স্বরীয়তে অজগর। সরেয়া, সরেয়াতে আম। রস্বই, রস্বইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রসৌ, রসৌতে উট। দীর্ঘ, দীর্ঘতে উষা। রি, রিতে ঋষি। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ। Bangla banjonborno. ক, কয়ে কাকাতুয়া। খ, খয়ে খরগোশ। গ, গয়ে গরু। ঘ, ঘয়ে ঘোড়া। উম, উময় ব্যাঙ। চ, চয়ে চাকা। ছ, ছয়ে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ। ঝ, ঝয়ে ঝাড়ু। নিয়, নিয়য় মিয়াও। ট, টয়ে টিয়া পাখি। ঠ, ঠয়ে ঠাকুরদা। ড, ডয়ে ডাব। ঢ, ঢয়ে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যয়ে হরিণ। ত, তয়ে তরমুজ। থ, থয়ে থালা। দ, দয়ে দই। ধ, ধয়ে ধনুক। দন্তান্ন, দন্তান্নয়ে নৌকা। প, পয়ে পাখা। ফ, ফয়ে ফুল। ব, বয়ে বাঘ।
ভ, ভয়ে ভেড়া। ম, ময়ে ময়ূর। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে জব। বয়শূন্যার, বয়শূন্যারয় রাজহাঁস। ল, লয়ে লাঠিম। তালবস্য, তালবস্যয়ে শকুন। মদিনাস্য, মদিনাশয়ে ষাঁড়। দন্তাস্য, দন্তাস্যয়ে সিংহ। হ, হয়ে হাঁস। ডয় শূন্যার, ডয় শূন্যারয় ঝুড়ি। ঢয় শূন্যার, ঢয় শূন্যারয় আষাঢ়। অন্তস্তীয়, অন্তস্তীয় আয়না। খণ্ডাত্ম, খণ্ডাত্ময়ে মৎস্য। অনুস্বর, অনুস্বরে রং। বিসর্গ, বিসর্গয়ে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু চাঁদ।